হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Shikkha Nova চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনারা দেখবেন High Madrasah স্কুল থেকে যে টেস্ট পেপারটি দিয়েছে সেই টেস্ট পেপারের পেজ নাম্বার 250 51 52 Set 6। প্রথম প্রশ্নটি দেখো, শুধুমাত্র আমি উত্তরগুলো বলে দেবো, কেন উত্তর সলভ করে নিয়েছি আমি, শুধু দেখে নেবে। একের 1 নাম্বার যেটা আছে সেটা উত্তর হবে CH4। 1.2 হচ্ছে B number option, answer 2RT। 1.3 যে প্রশ্নটি রয়েছে, এসটিপিতে 44.8 লিটার CO2 এর মোল সংখ্যা কত? 2। কঠিনের কত প্রকার তাপীয় প্রসারণ গুণাঙ্ক আছে? 3, অপশন ডি নাম্বারটি। বিবর্ধিত অসদ্বিম্ব গঠিত হয় উত্তল লেন্স দ্বারা। এবার দেখতে পাচ্ছেন প্রিজমের মধ্য দিয়ে সাদা আলোর প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সর্বনিম্ন সেটি হলো লাল, C number option. 1.7 B number option হ্রাস পাবে। 1.8 এর অ্যান্সার হচ্ছে এ নাম্বার অপশনটি। 1.9 গামা বিটা আলফা যে অপশনটি রয়েছে বি নাম্বার অপশন, সেটি অ্যান্সার হবে। 1.10 C number option 18, 1.11 C number option 2, 1.12 A number option. যে গ্যাসটি নেসলার বিকারক ব্যবহার করে শনাক্ত করা যায় তা হলো NH3। তো বন্ধুরা 1.14 বি নাম্বার অপশন। ত্রিবন্ধনীযুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনটিকে শনাক্ত করে এটা হচ্ছে C2H2, D number option. তো বন্ধুরা যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করতে আপনাদের সময় লাগবে না, যেহেতু ভিডিও দেখছেন তারপর একটু সাবস্ক্রাইব করে দিলেন, কারণ তাহলে আমাদের একটু এগিয়ে যেতে সাপোর্ট করবেন এইভাবেই, তবে আমরা ভিডিও করতে উৎসাহিত হব। বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার স্তরটি ঘনত্ব সবচেয়ে বেশি। একটি প্রিজমের তিনটি আয়তকার তল আছে, তিনটি। একটি আলোকরশ্মি অবতল দর্পণের বক্রতা কেন্দ্র দিয়ে গেলে আপতন কোণ 0 ডিগ্রি হবে। সোডিয়াম নাইট্রোপ্রুসাইডের ক্ষারীয় জলের দ্রবণে H2S gas চালনা করলে বেগুনি রং উৎপন্ন হয়। মরিচা ধরা হলো একটি জারণ প্রক্রিয়া। জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণের সময় দ্রবণের তড়িতের বাহক হলো আয়ন। সত্য মিথ্যা দেখে নিয়ে প্রথমটি সত্য, দ্বিতীয়টি মিথ্যা, তৃতীয়টি সত্য, চতুর্থটি মিথ্যা। দেখতে পাচ্ছেন আমি করে দিয়েছি, ভালো করে দেখে নেবে এখান থেকে। একটি সন্ধিগত মৌল হলো 2 নম্বর অপশন নিকেল। ধাতু সংকর কাঁসাতে উপস্থিত 4 নম্বর অপশন টিন। আলেয়া উৎপন্নের জন্য দায়ী 6 নম্বর অপশন মিথেন। একটি অভিজাত মৌল হলো 5 নম্বর option krypton. Acetic acid 1 নম্বর হচ্ছে মৃদু তড়িৎ বিশ্লেষ্য। পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য কোন গ্যাসটির অবদান সবচেয়ে বেশি? Carbon dioxide CO2। বয়েলের সূত্রে ধ্রুবক দুটি কী কী? গ্যাসের ভর ও উষ্ণতা। এসআই পদ্ধতিতে চাপের একক পাস্কাল। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন গৃহস্থালির বর্তনীতে লাইভ তার ছাড়া বাকি তার দুটি কী কী? নিউট্রাল তার ও আর্থ তার। সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল কোনটি? ফ্লোরিন। বন্ধুরা এরপরের ভৌতবিজ্ঞান সেটটি আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন।